জাতীয় আমরা যে বেতন পাই, বেতনে আমাকে অনেক সমস্যা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে চলায় অনেক সমস্যা। আমরা চার দফা আমরা মানতে চাই, আমরা আমাকে দাবি আমাকে মানতে হবে। আমাকে দাবি না মানলে আমাকে অনেক সমস্যা। আমরা জানি ইজ্জত পাই, সম্মান পাই। আমরা গ্রামের লোকজন গেলে মানুষে বলে কয় টাকা বেতন, আমরা বলি বিশ হাজার টাকা বেতন। এই যে বেতন পাই আমরা ওই বেতনে সংসার চলে না। ধন্যবাদ।
আমরা আপু আপু একে বলেন,
আমাদের এক হ্যাঁ এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে, অস্ত্র প্রদান করতে হবে, অস্ত্র ট্রেনিং করতে করাতে হবে। কারণ এই দরমূল্যের বাজারে সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে পেট চলে না, আমাদের তো বাঁচতে হবে, আমরা বৈষম্য থেকে বাঁচতে চাই, আমাদের এটাই দাবি।
কোথেকে আসছেন?
ভাঙ্গা থানা,
ভাঙ্গা,
ফরিদপুর জেলা ভাঙ্গা থানা থেকে আসছি।
আপনার ফরিদপুর থেকে
আমরা ফরিদপুর থেকে এসে আসছি। আমার ছয় হাজার পাঁচশো টাকা দেয়, এতে পোলাপনে লেখাপড়ি করা হয় না। যেমন চালের দাম বাজারের সদের কাঁচামালের দাম সব কিছুর দাম, আমরা ছয় হাজার টাকা দিয়ে আমাকে হয় না, ছেলে মেয়ে লেখাপড়ি করা হয় না, আমাকে খুব কষ্ট হয়।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক টাঙ্গাইল থেকে বল আসছি। যে আমাদের এখানে দাবি হলো আমাদের জাতীয়করণ করতে হবে, কারণ আমাদের যে এই অল্প টাকা বেতন সাড়ে ছয় হাজার টাকা, এ দিয়ে আমাদের কিছুই হয় না। কারণ এখন একটা ছেলে মেয়ে যদি স্কুলে পড়াইতে যাওয়া হয়, তাদের প্রাইভেট খরচ, তাদের প্রতিদিন হাত খরচ, তাদের দেখা যায় যে আমাদের একটা ছেলে মেয়ের পাশেই চার পাঁচ হাজার টাকা চলে যায়। তাহলে আমরা সংসারটা কি দিয়ে চালাই? তাহলে এই সরকারের কাছে আমাদের কাছে অকুলভাবে আন বিনোদন রইল যে আমাদের জাতীয়করণ করতে হবে, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে।
খালামা বলেন, আপনাদের দাবিটা বলেন।
আমরা
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না, কারণ আমাদের বেতন ছয় হাজার পাঁচশো টাকা, এই দিয়ে সংসার চলে না। আমাদের একটাই দাবি, জাতীয় বেতন স্কেল ঘোষণা দিতে হবে এবং প্রধান উপদেষ্টা আমাদের কাছে এসে দেখা না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়বো না।
আমাদের দাবি স্কেল ভাতা দিতে হবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করবে, স্যার দেখা করেনি, আসতে হবে আমাদের রাজপথে, তারপর আমরা এখান থেকে উঠবো, তার আগে আমরা উঠবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের দাবি জাতীয়করণ এবং বেতন বৈষম্য থেকে আমাদেরকে মুক্ত করা। এছাড়া আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবি মেনে নেন। আপনার কাছে করজোড়ে মিনতি করছি, আমরা যাতে দু মুঠো ডাল ভাত খেয়ে এই দেশে বসবাস করতে পারি আমাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে। আমরা আর অন্য কিছু চাই নাই, শুধু চাই আমরা যাতে দু মুঠো ডাল ভাত খেয়ে দুবেলা বাঁচতে পারি। এটাই আপনার কাছে করজোড়ে মিনতি করতেছি। আমাদের দাবি জাতীয়করণ মানতে হবে, মানতে হবে। যদি জাতীয়করণ না মানেন তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না। হয় জাতীয়করণ, না হয় মৃত্যুবরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জাতীয়করণ চাই। আমরা সাড়ে ছয় হাজার বেতন পাই, আমাকে প্লান খাইতে লাইতে পারি না, চলতে পারি না। আমরা সত্তর পদে কাজ করি, ইন্ডিয়ান বলে চব্বিশ ঘন্টা ডিউটি করি, আমাকে জাতীয়করণ চাই আমরা। আমরা।
আসসালামু আলাইকুম। আমরা গ্রাম পুলিশ, আমাদের ছয় হাজার টাকা বেতনে চাকরিতে চলি না। এই বেতনে আমাদের ছেলেপেলে সংসার চালাতে পারি না। আমাদের জাতীয়করণের দাবি এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ স্কেল দেওয়ার জন্য আমরা জোর দাবি। আজকে আমরা খাওয়ার কষ্টে বাইশ বাচ্চা নিয়ে স্কুল কলেজে ছেলেপেলে পড়াতে পারি না, ঠিক মতন দুটো ভাত ডাল ভাত খেতে পারি না। এখন সরকারের কাছে আবেদন, আমাদের স্কেল ভাতা করুক, আমাদের গ্রাম পুলিশের ন্যায় সমান অধিকার বেতন দিক, আমরা দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে চাই।
আমরা আজকে রাজপথে নেমেছি ন্যায্য আদায়ের দাবির জন্য। আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি, আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করে ন্যায্য অধিকার পাই না। আজকে ন্যায্য অধিকারের জন্য এই রাজপথে এসেছি। যদি ন্যায্য অধিকার আমাদের দাবি আদায় না করে তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না। রাষ্ট্রীয় কাজে আমরা সবসময় নিয়োজিত, কিন্তু সব সর্বসময়ই আমরা অবহেলিত, কখনো রাষ্ট্রের চোখে পড়ে না। আজকে রাষ্ট্রের চোখে পড়ার জন্য আমরা এভাবে সারা দেশের গ্রাম পুলিশ এক একসাথে জড়ো হয়েছি, যাতে আমাদের জাতীয়করণের দাবিটা সরকার, এই এই রাষ্ট্রের সরকার যেন আমাদেরকে মেনে নেয় এবং আমাদের জাতীয় স্কুল ব্যক্ত করে। আর আমরা সারা যেখানে যে কোনো বিপদ আসুক সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু রাষ্ট্রকে বাঁচিয়ে রাখি, আমরা অনাহারে থাকি। আমাদের অনাহারগুলো রাষ্ট্রের কোনো যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের চোখে আমরা পড়ি না। আজকে আমরা রাষ্ট্রের যারা পরিচালনা করে তাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের যেন রাজস্ব খাতে নিয়ে যায়, আমরা যেন স্কেলভুক্ত হই এবং রাজ্যের সকল কাজ যেন আমরা যেভাবে করি আমাদের সেভাবে যেন এ রাজ্যের লোক যারা পরিচালনা করে তারা যেন আমাদেরকে ইয়া স্কেলভুক্ত অন্তর্ভুক্ত করে। এই হচ্ছে আমাদের আকুল আবেদন।
আমরা চাই আমরা এই সরকারের যে অবকাঠামো থেকে মূল রাষ্ট্রের ভিত্তি, আমরা সেই প্রান্তিক লেভেলে জনগণের সাথে স্বতঃস্ফূর্তভাবে সকল কিছু অংশগ্রহণ করি এবং কাজ করি। যে কাজের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষ আজ পর্যন্ত আমরা নির্যাতিত নিষ্পেষিত হয়ে আছি। বিগত ফেসি সরকারের আমলে আমাদেরকে মহামান্য হাইকোর্ট রায় দেওয়ার পরেও সরকার আমাদের অদ্যবধি পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ করে নাই। আমাদের একটাই চাই, একটাই দাবি, জাতীয়করণ চাই।
দর্শক দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত গ্রাম পুলিশ চলে আসছে। দর্শক শ্রোতা,
আমাদের দাবি, বর্তমান যে প্রধান উপদেষ্টা আছেন, বর্তমান নতুন বাংলার যারা বিনির্মাণ করার চেষ্টা করছেন, যারা বলতেছেন যে ভাই আমার সোনার বাংলায় বৈষম্যের টান নাই, অথচ আমরা গ্রাম পুলিশ বাহিনী, আপনাদের জাতির কাছে প্রশ্ন, এদেশে বিবেকবান মানুষের কাছে প্রশ্ন, আমরা কি প্রথম বৈষম্যের শিকার হচ্ছি না? তবে এটা আমাদের মৌলিক অধিকার, আমাদের এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা পাই, অথচ আমরা তো থেকে বঞ্চিত।
আমাদের দৃষ্টি থাকবে মহামান্য প্রধান উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন ওনার কাছে উদাত্ত আহ্বান থাকবে, উনি যেন আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ মেনে নিয়ে আমাদের এবং আমাদের সন্তানের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে সুশিক্ষা আনয়ন করার সুযোগ গ্রহণ করেন। এটাই আপনাদের কাছে, জাতির কাছে আমাদের মিনতি চাওয়া।
Thank you, thank you. দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য গ্রাম পুলিশ তাদের গ্রাম থেকে চলে এসে প্রেস জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের একই একটাই দাবি, জাতীয়করণ করা। অর্থাৎ তাদের মাত্র সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে জীবনযাপন করা এবং ছেলেমেয়েদেরকে মানুষ করা আসলে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, এমনটি বলেন মহিলা গ্রাম পুলিশ এসছেন, অনেক পুরুষ এসছেন, সবাই আসছেন, তাদের মনের কথাগুলো, তাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরলেন দর্শক শ্রোতা।